বাংলাদেশেও বলে, ওই আমাদের হাতেও যখন হাত করা পড়তো, ঈদের দিনেও যখন আমাদেরকে রিমান্ডে নিয়ে রাখতো, রোজা রমজানের দিনেও যখন টর্চার করতো, ওই সময় কথায় কথায় শুধু এটাই বলতো, হুজুর রমজানের দিন বদদোয়া দিয়েন না, হুজুর আপনারা দিল থেকে আমাদের উপর অভিশাপ দিয়েন না। কেন বদদোয়া দিব না? কেন মারবা ঠিকই, আবার বদদোয়া দিতে পারবো না। সমস্যা কি? সমস্যা হলো হুজুর আমরা হুকুমের গোলাম, উপরের আদেশ, মানে ওর উপরের আদেশ আছে বলে এখন আমি বদদোয়া দিতে পারবো না, ওর উপরের আদেশ আছে বলে যত মারুক আমি একটা মুখ থেকে অন্য শব্দ বের করতে পারবো না। অথচ ওদের কাছে উপরের আদেশের দাম আছে, আমাদের কাছে উপরের আদেশের দাম থাকতে নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। আরে তোর উপর কোন উপর? তুই যার চাকরি করিস সেই তো, তুই যার থেকে বেতন নিস সেই তো। আর আমাদের উপর কোন উপর জানিস? আমাদের উপর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসল উপরওয়ালা যিনি, তার আদেশের দাম আমাদের কাছে আছে। তোর উপরের আদেশ রাখতে গিয়ে তুই যদি আমাদের হাতে হাত করা পড়াতে পারিস, তোর উপরের আদেশ রাখতে গিয়ে তুই যদি আমাদেরকে জেলের ভাত খাওয়াতে পারিস, আমরা উপরওয়ালার আদেশ রাখতে গিয়ে প্রয়োজনে জান দিতে পারবো, আমরা উপরওয়ালার আদেশ রাখতে গিয়ে প্রয়োজনে ফাঁসির দড়ি পড়তে পারবো, আমরা উপরওয়ালার আদেশ রাখতে গিয়ে প্রয়োজনে নিজেকে শহীদ করতে পারবো, কিন্তু তার আদেশের বাইরে গিয়ে তোদের দালালি করতে গিয়ে তাকে নারাজ করতে পারবো না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এভাবে বাধা দেওয়া হলো, এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন ওদের সাথে আলাপ করে লাভ নাই, ওদের লিডারদের সাথে বোঝাপড়া করি, কারণ উপর থেকে যদি গ্রিন সিগন্যাল আসে ওদের কোনো অধিকারই নাই, ওরা আমাদেরকে আটকে রাখবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আলোচনা করার জন্য পাঠিয়ে দিলেন তার জামাই ওসমান যুন-নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সেই জামাই নবী যাকে এতটা ভালোবাসেন, যার উপর এতটা আস্থা রাখেন, নিজের এক মেয়েকে বিয়ে দিয়েছিলেন, সেই মেয়ের ওফাতের পর আরও এক মেয়েকে বিয়ে দিয়েছিলেন, সেই মেয়ের ওফাতের পর বলেছিলেন আমার আরও যদি অবিবাহিত কন্যা থাকতো সেই কন্যাকেও আমি বিয়ে দিতাম ওসমানের সাথে। এই পরিমাণ ভালোবাসেন আল্লাহ নবী ওসমান রাদিয়াল্লাহু আনহুকে। তাকে পাঠালেন, তুমি যাও গিয়ে লিডারদেরকে বুঝিয়ে দিয়ে আসো, ওমরা করতে এসেছি, যুদ্ধ করতে না, 3 দিন থাকবো, খুব বেশি থাকবো না, সুতরাং আমাদেরকে বাধা দিও না। আল্লাহর ঘর থেকে বাধা দেওয়া আল্লাহর বান্দাকে, এটা কিছুতেই বিবেকসম্মত আচরণ হতে পারে না। ওসমান রাদিয়াল্লাহু আনহু গেলেন, দিলে বড় আশা, মনে হয় তারা এই প্রস্তাবে রাজি হবে। রাজি তো হলোই না, রাজি তো হলোই না, উল্টো তাকেও বন্দি করে ফেললো এবং চারদিকে গুজব ছড়িয়ে গেল ওসমানকে শহীদই করে দেওয়া হয়েছে। যদিও আসলে শহীদ হন নাই, তখনও জিন্দা আছেন। কিন্তু পৃথিবীর বুকে মাঝে মাঝে এমন হয়, কখনো লোকেরা ইচ্ছাকৃত গুজব ছড়ায়। কেন?
পাবলিকের পালস মেপে দেখার জন্য, পাবলিকের হালতটা একটু যাচাই করে দেখার জন্য। আজকের দুনিয়ায় মাঝে মাঝে ইচ্ছা করে আল্লাহকে গালি দেয়, ইচ্ছা করে নবীকে গালি দেয়, ইচ্ছা করে উস্কানি দেয়, ইচ্ছা করে মুসলমানদের আবেগে আঘাত দেয়। কেন? ওরা দেখতে চায়, ওরা বুঝতে চায়, ওরা জানতে চায় মুসলমান কি ঘুমিয়ে গেছে না এখনো জেগে আছে, মুসলমান কি শিয়ালের জাতিতে পরিণত হয়েছে নাকি এখনো কিছু সিংহ আছে। ওরা দেখবে যেদিন আল্লাহকে গালি দিলেও মুসলমান কথা বলে না, যেদিন নবীকে গালি দিলেও মুসলমানের জবান থেকে আওয়াজ আসে না, ওরা চিন্তা করবে সেদিন আর এই জাতিকে নিয়ে ভাবতে হবে না, কারণ ইতিমধ্যে ওরা পোষা কুত্তায় পরিণত হয়েছে। তো যতদিন দেখবে আঘাত আসলে প্রতিঘাত আসে, ইট মারলে পাটকেলও আসে, অ্যাকশন আসলে রিয়াকশন যায় তার চাইতে বড় হয়ে, ততদিন পর্যন্ত ওরা টেনশনে থাকবে। কারণ আলো থাকবে যতদিন, অন্ধকার টেনশন মুক্ত হবে কিভাবে? অন্ধকার ভালো করেই জানে, আলো যদি একবার জ্বলতে পারে অন্ধকার ল্যাজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। আল্লাহ রসুল
আল্লাহু আকবার, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এভাবে বন্দী করা হলো আর চারদিকে গুজব ছড়িয়ে দেওয়া হলো, মাঝে মাঝে চিন্তা করি, এ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট করলেন, এত ত্যাগ দিলেন ইসলামের জন্য, সেই ওসমানকেও পর্যন্ত আজও কিছু মানুষ সমালোচনার পাত্র বানায়। তোমাদের জ্ঞান কত বেশি হয়ে গেছে, তোমাদের কলমের ধার কত বেশি হয়ে গেছে, নবীর সাহাবী পর্যন্ত তোমার কলমের খোঁচা থেকে মুক্তি পায় না। আল্লাহ নবীর সাহাবী ওসমান রাদিয়াল্লাহু আনহু, তার আত্মীয় আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, তাদেরকে পর্যন্ত তুমি ছাড়তে পারো না। আরে কলমের আঘাত তো অস্ত্রের আঘাতের চাইতে ভয়ঙ্কর। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, মুসলমান তো সে যার হাত থেকে পরে, যার জবান থেকে অন্যান্য মুসলমানরা নিরাপদ থাকে এবং হাত থেকে অন্য মুসলমানরা নিরাপদ থাকে। হাতের কথা পরে, জবানের কথা আগে, হাতের কথা পরে, জবানের কথা আগে। কেন? যারা হাতু সিনানি লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসানু। অথচ অবাক লাগে যে ওসমানের এত কোরবানি ইসলামের জন্য, যে ওসমানের প্রতি এত আস্থা আল্লাহ নবীর, যে ওসমানের উপর এত ভালোবাসা আল্লাহ নবীর, ওই ওসমানকে পর্যন্ত যারা আজকাল সমালোচনার পাত্র বানায়, নাউযুবিল্লাহি মিন যালিক। দরকার তো ছিল ওইগুলারে সাজায়া জাদুঘরে রাইখা দেওয়া যে তুই তো বেটা ইসলাম এত বুঝছস যত নবী সাহাবীরা বোঝে নাই, তুই তো এটা ইসলাম এত বুঝেছিস যতটা 1500 বছরেও কেউ বোঝে নাই। কিন্তু নাউযুবিল্লাহ আজকাল তারাও ইসলামের পক্ষের লিডার হয়ে যায়। নবী সাহাবী, সব সাহাবীকে গালি দেওয়া যা, এক সাহাবীকে গালি দেওয়া তা, সব পুলিশরে পিটানো যা, এক পুলিশরে মাইর দেওয়া তা। আপনি যদি কোনো পুলিশের গায়ে হাত তোলেন, দেখবেন গোটা পুলিশ প্রশাসনই আপনার বিরুদ্ধে বাদী, একজন বাদী না, গোটা রাষ্ট্রযন্ত্রই আপনার বিরুদ্ধে বাদী। কেন? একজনকে টোকা দেওয়া যা, সবাইকে টোকা দেওয়া তা। তো বলছিলাম সে ওসমান রাদিয়াল্লাহু আনহু কথা, তাকে বন্দি করে ফেলা হলো, গুজব ছড়িয়ে আসলো। আল্লাহর নবী এই সংবাদ শোনা মাত্র সব সাহাবীদেরকে একত্র করলেন একটা গাছের নিচে, হে সাহাবীরা আসো এখানে, চারদিক থেকে সংবাদ শুনতে পাচ্ছি আমার ওসমানকে নাকি শহীদ করে দেওয়া হয়েছে। আর এসেছিলাম উমরা করতে, কিন্তু যদি ওসমানকে শহীদ করা হয়ে থাকে আমাদের সবাইকে এবার শপথবদ্ধ হতে হবে, আমরা ওসমানের রক্তের প্রতিটা ফোঁটার বদলা নেবই নেব। এর জন্য যদি নিজেদের রক্ত দিতে হয় প্রয়োজনে তাও দিব, কিন্তু আমরা বেঁচে থাকতে মুসলমানের রক্ত বৃথা যাবে, মুসলমানের রক্ত সস্তা হবে, মুসলমানের রক্ত মূল্যহীন পড়ে থাকবে, এটা কিছুতেই মেনে নেব না। সুতরাং আমিও হাত দিলাম, তোমরাও হাত দাও, আমার হাতে হাত রেখে আল্লাহর সঙ্গে শপথবদ্ধ হও, আমরা ওসমানের রক্তের বদলা নেবই নেব। তোমরা আমাকে জিহাদের বায়াত দাও, শাহাদাতের বায়াত দাও। আল্লাহ নবী হাত বাড়িয়ে দিলেন। সাহাবীরা একজন একজন করে নবীর হাতের উপর হাত রাখতে লাগলেন। অবশেষে আল্লাহ নবী নিজের আরেকটা হাত উপরে রেখে দিয়ে বললেন, এই হাতটা ওসমানের পক্ষ থেকে দিলাম। আজকে যদি ওসমান থাকতো এই মহান আমলে সেও শরীক হতো, আজকে সে নাই, আজকে সে আমাদের মাঝে নাই, এজন্যই মহান আমলে সে শরীক হতে পারছে না। কিন্তু আমার দিলে বড় শূন্যতা কাজ করছে তার জন্য। এজন্য নিচের হাতটা আমার পক্ষ থেকে দিয়েছিলাম, উপরের হাতটা আমার ওসমানের পক্ষ থেকে দিলাম। আমার আল্লাহ এত খুশি হলেন, কোরআন মাজিদে 26 নম্বর পারায় সূরাতুল ফাতহ 10 নম্বর আয়াত আস্ত আয়াত দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাক ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে নবীজি, আজ যারা আপনাকে বায়াত দিচ্ছে তারা মূলত আপনাকে না, সরাসরি আল্লাহকে বায়াত দিচ্ছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আরে দেখতে দেখা যাচ্ছে ওখানে খালি আপনার হাত, দেখতে দেখা যাচ্ছে ওখানে খালি সাহাবীদের হাত, আরে আসলে আপনাদের সবার হাতের উপর আছে আমি আল্লাহর হাত। ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি। আজকের এই বায়াতকে যারা ভঙ্গ করবে এর ক্ষতি তাদেরকে ভোগ করতে হবে। ওমান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ, আর আল্লাহকে দেওয়া বায়াত যারা পূরণ করবে ফাসায়ুতিহি আজরান আযীমা, আল্লাহ তাদেরকে মহা প্রতিদান দেবে। আপনি চিন্তা করেন, বায়াত ভঙ্গই করবে কিভাবে, বায়াত রক্ষাই করবে কিভাবে? ওসমান তো এখনো বেঁচেই আছে। ওসমান বেঁচে নাই? বেঁচে না থাকলে পরবর্তীতে খলিফা হলেন কেমনে, আমিরুল মুমিনিন হলেন কেমনে? তিনি তো বেঁচে আছেন। আল্লাহকে জানেন না ওসমান বেঁচে আছেন? আরে আল্লাহকে জানেন না কি জানেন না? আল্লাহ তো সব জানেন। আল্লাহ তো নবীকে জানিয়ে দিলেই পারেন, ইয়া রাসূলুল্লাহ এত সিরিয়াস হওয়ার দরকার নাই, ইয়া রাসূলুল্লাহ এত টেনশন করার দরকার নাই, আপনার ওসমান এখনো জিন্দা আছে, এখনো পৃথিবীর বুকে বেঁচে আছে। এই সংবাদ গুজব, এটা ভিত্তিহীন, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে। আল্লাহ চাইলে জানাতে পারেন, এক সময় তো জানিয়েছেন বটে, কিন্তু তার আগে আল্লাহ মুমিনের আবেগকে মূল্যায়ন করে নিয়েছেন। মুমিনের যে আবেগ ইসলামের জন্য, মুমিনের যে আবেগ কোরআনের জন্য, মুমিনের যে আবেগ শরিয়তের জন্য, মুমিনের যে আবেগ জিহাদের জন্য, মুমিনের যে আবেগ শাহাদাতের জন্য, মুমিনের যে আবেগ তার মুসলমান ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য, আমার আল্লাহ আবেগকে বড় ভালোবাসেন, বড় মূল্যায়ন করেন। এজন্য সবার আগে আল্লাহ মূল্যায়ন করে বলেছেন, আর এই বায়াত খালি আপনারা করছেন না, এই বায়াতে আমি আল্লাহ শরীক আছি, আমার হাতও আপনাদের হাতের উপরে আছে।
মুসলমানের কাছে মুসলমানের রক্তের দাম না থাকলে তাদের রক্তের দাম দেবেটাকে? আজকে তো দুনিয়ার বুকে মুসলমান মুসলমানের হাতেই নিরাপদ না, কাফের রাখেন না। এই বাংলাদেশে ভাই ভাইকে মেরে ফেলে, সন্তান বাবাকে মেরে ফেলে, আরে মা সন্তানকে হত্যা করে ফেলে, নিজের বাচ্চারে মেয়ে পরকীয়া প্রেমিকের সাথে ভাগে, এমন খবরও পত্র পত্রিকায় দেখা লাগে। কে কার হাতে নিরাপদ? সৌদি আরব হামলা চালিয়ে বসে ইয়ামানের বুকে, এক মুসলিম দেশ হামলা চালিয়ে বসে আরেক মুসলিম দেশের উপরে। অথচ মুসলমান যদি মুসলমানের কাছে নিরাপদ না থাকে, নিরাপদ থাকবেটাকে? আগে তো নিজেরা নিজেদের দাম চিনতে হয়, আগে তো নিজেরা নিজেদের দাম বুঝতে হয়, এরপর না পৃথিবীর অন্যদেরও মোকাবেলায় নামা সহজ হয়ে যায়। তো ওই জামানায় এমন ছিল, একজন মুসলমানের রক্তের, একজন মাত্র মুসলমানের রক্তের এত দাম ছিল, তার রক্তের বদলা নেওয়ার জন্য নবীজি পর্যন্ত বায়াতবদ্ধ, আবু বকর পর্যন্ত বায়াতবদ্ধ রাদিয়াল্লাহু আন, ওমর পর্যন্ত বায়াতবদ্ধ রাদিয়াল্লাহু আন। অথচ আমাকে বলেন, ওসমানের রক্তের দাম কি নবীজির রক্তের চাইতে বেশি? ওসমানের রক্তের দাম কি আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহুমার রক্তের চাইতে বেশি? না। তারপরও যাদের দাম বেশি তারাও রেডি, তারাও রেডি, প্রয়োজনে আমরাও শহীদ হব, কিন্তু ওসমানের রক্তের বদলা নিয়েই ছাড়বো। পার্থক্য এখানে, আজও তো ওসমানরা শহীদ হয় দেশে দেশে, হয় না? পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, কত শহীদের বৃত্তান্ত আপনার লাগবে। আরাকানে তাকান মুসলমানের রক্ত, কাশ্মীরে তাকান মুসলমানের রক্ত, চীনে শিনজিয়াংয়ে তাকান মুসলমানের রক্ত, আফ্রিকার মালি সোমালিয়ায় তাকান মুসলমানের রক্ত, সুদানে তাকান মুসলমানের রক্ত, ইয়ামানে তাকান মুসলমানের রক্ত, প্যালেস্টাইনে তাকান মুসলমানের রক্ত। পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, খালি আমাদেরই রক্ত, রক্ত যাচ্ছে আমাদের, আবার গালিও বরাদ্দ একমাত্র আমাদের জন্য। আর কত মায়ের বুক খালি করলে ইহুদিবাদীদেরকে লোকে জঙ্গি বলবে, আর কত মায়ের বুক খালি করলে এই নরেন্দ্র মোদী আর হিন্দুত্ববাদী শক্তিদেরকে লোকে জঙ্গি বলবে, আর কত মানুষকে হত্যা করলে মিয়ানমারের বৌদ্ধদেরকে লোকে জঙ্গি বলবে, আর কত মায়ের বুক খালি করলে আমেরিকার খ্রিস্টানদেরকে লোকে জঙ্গি বলবে। না, ওদেরকে কখনো বলবে না। রক্ত দিব আমরা, গালিও খাবো আমরা, আর দুনিয়ার মধ্যে মায়েরও খাবো আমরা, আবার মাথা নিচেও করে রাখবো আমরা। অথচ এভাবে তো হওয়ার কথা ছিল না, এমন পরিণতি তো হওয়ার কথা ছিল না। যেই দুনিয়ায় 200 কোটির বেশি মুসলমান থাকে, ওই দুনিয়ায় মুসলমানদের দিকে বাঁকা চোখে তাকানোর সাহসও তো কেউ করতে পারার কথা ছিল না। তাহলে এমন হলো কেন? হলো কেন? হওয়ার কথা তো ছিল না। হ্যাঁ, মুসলমান এত স্বার্থপর হয়ে গিয়েছে, উম্মতকে নিয়ে ভাবার টাইম আর কোথায় আছে? নিজের ভাইকে নিয়েই তো ভাবে না। আরে আপনি কি মুসলিম বোনের ইজ্জত বাঁচাবেন? আপনার চোখ থেকেই তো মুসলিম বোনের ইজ্জত নিরাপদ না। অথচ একটা যুগ ছিল, খ্রিস্টান পর্যন্ত চিঠি পাঠিয়েছিল মুসা বিন নুসাইরের কাছে, দেখো আমার মেয়ের ইজ্জত নিয়ে আমার খ্রিস্টান বাদশা ছিনিমিনি খেলছে, তুমি যদি পারো আমার মেয়েটার ইজ্জত বাঁচানোর ব্যবস্থা করো। সেই চিঠি পেয়ে তারেক বিন জিয়াদকে পাঠিয়ে দিয়েছিলেন। অবশেষে তার হাত ধরে ইউরোপে, সেই স্পেনে প্রথমবারের মতো ইসলাম বিজয়ী হয়েছে। তারেক বিন জিয়াদের ইতিহাস সবাই জানে, কিন্তু এর পেছনেও একজন খ্রিস্টান মেয়ের আর্তনাদের বার্তা ছিল, এটা জানেন অধিকাংশ মানুষে। এমনকি আজও পৃথিবীর বুকে সকলে দেখছে আফগানিস্তানের বুকে একটা ইসলামী ইমারত কায়েম হয়েছে, অথচ একটু পেছনে যদি যান আপনিও দেখবেন ওই আফগানিস্তানের ইসলামী ইমারত কায়েমের পেছনেও একজন নারীর বড় অবদান আছে। বলবেন কিভাবে? সে 1996-এ সর্বপ্রথম যখন মোল্লা ওমরের হাত ধরে ইসলামী ইমারত প্রতিষ্ঠিত হয়, কেমনে হয়েছিল? মাদ্রাসার হুজুর মাদ্রাসা ছেড়ে জিহাদের ময়দানে কিভাবে নেমেছিল? একটু ইতিহাস ঘাটলেই দেখবেন, তারিখ আফগানিস্তান, লেখক ইসমাইল রায়হান, 3 খণ্ডের, সেখানে দেখবেন বিস্তারিতভাবে ইতিহাস তুলে ধরা আছে। মোল্লা ওমর রহমতুল্লাহ আলাইহি যুদ্ধ করলেন সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে, যুদ্ধে চোখ হারালেন। 1989-তে যুদ্ধ থামলো, সব ছেড়ে আবারও গিয়ে কিতাবের সামনে তিনি বসে গেলেন, ছাত্রদেরকে পাঠদান করাতে লাগলেন। দিলে বড় আশা, আগে যদিও যুদ্ধের কারণে পড়ালেখার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এবার ইনশাআল্লাহ নতুন প্রজন্ম আবারও ইমানের সবক নিয়ে, এলেমের সবক নিয়ে বের উঠবে। পড়াতে লাগলেন, পড়াতে লাগলেন। এদিকে চারদিক থেকে খালি দুঃসংবাদ শুনছেন, হায় রে, কোন দেশের জন্য যুদ্ধ করলাম, কোন দেশ রক্ষা করার জন্য চোখ হারালাম, কিসের জন্য আমাদের ভাইয়েরা শহীদ হলো, দেশে শান্তি কোথায়, নিরাপত্তা কোথায়? প্রতিদিন খালি দুঃসংবাদ আর দুঃসংবাদ। সবচাইতে বেশি হচ্ছিল চাঁদাবাজি, চাঁদাবাজি। রাস্তায় রাস্তায় এক সড়ক ধরে যেতে চাইলে কয়েকবার চাঁদা দেওয়া লাগে। কেন? এটা হলো অমুকের এরিয়া, এটা তমুকের এরিয়া, এটা তমুকের এরিয়া। 2 দিন আগে যুদ্ধ করেছে, যুদ্ধের কমান্ডার তারা, হাতে এখন অস্ত্র আছে, ওই অস্ত্র দিয়ে আগে শত্রু তাড়িয়েছে, এখন ওই অস্ত্র দিয়ে সন্ত্রাস আর চাঁদাবাজি শুরু করেছে। আবার চাঁদা না পেলে মেরেও ফেলে, চাঁদা না পেলে জুলুমও করতে থাকে। কিন্তু এরপরও তিনি ভাবছিলেন, আয় আল্লাহ, তোমার কাছে সাহায্য চাচ্ছি, তুমি পরিস্থিতি ঠিক করে দিও। ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা। তিনি পড়াশোনার কাজ চালিয়ে যাচ্ছিলেন, ছাত্রদেরকে, নতুন প্রজন্মকে গড়ার মেহনত চালিয়ে যেতে লাগলেন। হঠাৎ একদিন খবর পেলেন, এক এলাকায় গাড়ি যাচ্ছিল, চাঁদাবাজ টিম গাড়িটাকে থামালো, চাঁদা চাইলো, তারা চাঁদা দিয়েও দিল, না দিয়ে উপায় কি, জোর যার মুল্লুক তার দিয়েও দিল। কিন্তু এক সিপাহীর নজর পড়ে গেল গাড়িতে থাকা এক সুন্দরী মেয়ের দিকে। ডাইরেক্ট প্রস্তাব দিয়ে বসলো, মেয়েটাকে রেখে তোমরা চলে যাও তোমাদের গন্তব্যে, আগামীকাল তোমাদের বাড়িতে তাকে পৌঁছে দেওয়া হবে। মেয়ের অভিভাবকও ছিল গাড়িতে। পৃথিবীর কোন অভিভাবক নিজের মেয়েকে এভাবে রেখে দিয়ে যাবে অন্যের হাতে? প্রশ্নই তো আসে না। তারা বলল, চাঁদা চেয়েছো, চাঁদা দিয়েছে, আবার কি? এবার বলল, যদি ভালোই ভালোই না যাও, প্রয়োজনে তোমাদেরকে এখান থেকে পিটিয়ে বিদায় করব, তবু যা বলেছি সেটাই বাস্তবায়ন হবে, এখানে কোনো সুপারিশও চলবে না। অবশেষে ঠিকই তাদের উপর জুলুম করলো, তাদেরকে মেরে নির্যাতন করে সেখান থেকে সরিয়ে অবশেষে জোর করে সেই মেয়েটাকে তুলে নিল। নিল তো নিল, পরের দিন আফগানিস্তানের মেইন রোডে মহাসড়কে সেই মেয়ের বিবস্ত্র কাপড়হীন ক্ষতবিক্ষত লাশ পাওয়া গেল। রাতের বেলায় শকুনেরা সকলে মিলে গণধর্ষণ করে করে এই মেয়েটাকে হত্যা করে তার লাশটাকে পর্যন্ত এভাবে মেইন রোডের উপর ফেলে রাখলো, গোটা দেশকে বার্তা দেওয়ার জন্যে যে ওরা যা চাবে তাই হবে, ওদের কথার উপর যদি বেশি কথা বলে জোরাজোরি করা লাগে পরিণতি এটাই হবে, বার্তা দেওয়ার জন্যে। এই সংবাদ চারদিকে আগুনের মতো ছড়িয়ে গেল। এই সংবাদ সেই হুজুর মোল্লা ওমরের কানে গিয়ে পৌঁছলো। পৌঁছা মাত্র সঙ্গে সঙ্গে কিতাবটা বন্ধ করে দিল। আরে ছাত্ররা, পড়ালেখা বহুত হয়েছে, আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে আবারও হবে, কিন্তু যদি আমার মা বোনের ইজ্জত নিরাপদ না থাকে, যেই মা বোনদের ইজ্জত বাঁচানোর জন্য হাজ্জাজের মতো জালেম পর্যন্ত এই হিন্দুস্তানে তার বাহিনী পাঠিয়েছে, এখন যদি নামধারী মুসলমানদের হাতেই এই মা বোনের ইজ্জত নিরাপদ না থাকে, এই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা না থাকে, আল্লাহর জমিনে শরীয়তের আইনে যদি প্রতিষ্ঠিত না থাকে, কি হবে? কিসের জন্য যুদ্ধ করলাম এতকাল? কিসের জন্য চোখ শহীদ করলাম পূর্বে? সুতরাং তোমরা আমার সাথে আসলে আসো, না আসলে না আসো, আমি ছুটলাম আবারও জিহাদের ময়দানে। হয়তো দেশটাকে স্বাধীন করব, না হলে নিজেও শহীদ হব। যতদিন না পূর্ণাঙ্গ শরীয়ত কায়েম করতে পারবো, যতদিন না মা বোনের ইজ্জত এবং প্রতিটা মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে না পারবো, ততদিন পর্যন্ত আমি থাকবো আল্লাহর পথে। বের হতে শুরু করলো। ছাত্ররা দেখলো উস্তাদি যখন যাচ্ছে আমরা আর বসে থেকে কি হবে। ছাত্ররাও নেমে গেল তার সাথে। বাংলায় বলে ছাত্র, ইংলিশে বলে স্টুডেন্ট। পশতু ভাষা, আফগানিদের মুখের ভাষা যেটা পশতু ভাষায়, সেটাকেই বলে তালেবান। এটা কোনো দলের নাম না, তালেবান মানে স্টুডেন্টস, তালেবান মানে ছাত্র। ওই ছাত্ররা বের হলো উস্তাদের সাথে। উস্তাদ যাবে যেদিকে আমরাও যাবো সেদিকে। উস্তাদ যদি শহীদ হতে পারে আমরা পারবো না কোন দুঃখে। উস্তাদ যদি জিহাদে থাকে আমরাও জিহাদের ময়দানে থাকবো তার সাথে সাথে। ওই যে নামলো, আলহামদুলিল্লাহ, আল্লাহর জমিনে দ্বীনকে বিজয়ী করে অবশেষে থামলো। তাহলে মুসলিম মা বোনের ইজ্জতের কি পরিমাণ দাম ছিল তাদের কাছে। নবীর জামানায় পর্যন্ত এক মুসলিম নারীর ইজ্জত হেফাজতের জন্য এক যুবক সাহাবী তিনি এক ইহুদিকে বিদায় করেছিলেন দুনিয়া থেকে। অবশেষে ইহুদিরা তারা মেরে ফেলেছিল। আল্লাহ নবী সেই গোটা ইহুদি কবিলাকেই মদিনা ছাড়া করেছেন। আমার বলার উদ্দেশ্য হলো, আর পৃথিবীর বুকে আজও প্রতিদিন কত ওসমানরা গুলিবিদ্ধ হচ্ছে, আজও কত ওসমানরা শহীদ হচ্ছে। পার্থক্য এখানে, আজ আর কেউ মুহাম্মদ আরবির ভূমিকা নিয়ে নামছে না। এ গোটা উম্মত আসো, হাতে হাত রেখে বায়াতবদ্ধ হও। প্রতিটা ওসমানের রক্ত বাঁচাতে হবে, তাদের জানমালের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এক ওসমানের রক্তের বদলা নেওয়ার জন্য প্রয়োজনে আমরা ওসমানের পথের পথিক হব, কিন্তু মুসলমানের রক্ত এভাবে বৃথা যাবে এটা তো মানা যাবে না। নবী বলেন, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কাতলি রাজুলিন মুসলিম। গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া আমার আল্লাহর কাছে এর চাইতে বড় হালকা, এর চাইতে বড় তুচ্ছ যে একজন মুসলমানকে হত্যা করা হবে। আমার নবী বলেন, মান কাতালা মুমিনান ফাগতাবাতা বিকাতলিহি লা ইয়াকবালুল্লাহু মিনহু সারফান ওয়ালা আদলা। আরে যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করবে আর তাকে হত্যা করে উল্লাসে মেতে উঠবে, এটা নিয়ে সে গর্বিত, এটা নিয়ে সে ঈর্ষান্বিত, এমন যদি হয়, আল্লাহ না ওর কোনো ফরজ আমল কবুল করবে, আল্লাহ না ওর কোনো নফল আমল কবুল করবে। এমনকি কোরআনে আল্লাহ বলেন, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, একজন মাত্র মুমিনকে, একজন মাত্র মুমিনকেও কেউ যদি ইচ্ছাকৃত হত্যা করে, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, তার শাস্তি জাহান্নাম, সে সেই জাহান্নামে চিরকাল থাকবে, চিরকাল। দুই ব্যাখ্যা আছে।